ইউনিক ডিজাইন, একটু ফেন্সি কোয়ালিটি আর কি।
হুম
যারা business করে পাথরের আইটেম নিয়ে অবশ্যই তাদের অভিজ্ঞতা আছে ভালো।
হুম
আমাদের কাছে পাথরের প্রচুর আইটেম আছে আর কি।
করছে এটা
জি, প্রচুর আইটেম আছে। যে আপনারা যারা business করবেন অবশ্যই আমাদের আলভি এন্টারপ্রাইজে আসবেন। আমাদের দোকানটা হলো হাজী সেলিম টাওয়ারের পাশে মমতাজ টাওয়ার আর কি। দোকানের নাম, জি জি, দোকানের নাম আলভি এন্টারপ্রাইজ।
মমতাজ টাওয়ার না, আলভি এন্টারপ্রাইজ।
জি, 2 পিস, 4 পিস, 6 পিস, 12 পিস, প্রচুর কালেকশন আছে, ইউজ ডিজাইন আছে।
হুম কি পরিমাণ দেখেন,
তারপরে এখানে তো জায়গার সংকটে দেখাইতে পারি না, আমাদের ভিতরে আরো মাল আছে, প্রচুর ডিজাইন আছে।
আরো কালেকশন আছে, শুধু আসবেন নেবেন
জি জি, আরো কালেকশন। আমরা শুধু কাজ করি সিটি গোল্ডের আইটেমগুলো নিয়ে আর কি, শুধু চুরির আইটেমগুলো নিয়ে, সিটি গোল্ড চুড়ি, পাথর চুড়ি, দুল, আংটি, ব্রেসলাইট, লকেট, চেইন, মানে এভারেজ অর্নামেন্টসের জগতে যা আছে সব আছে আর কি।
নিয়ে, সবই আছে,
জি, সবই আছে। যারা business করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইমুতে বা হোয়াটসঅ্যাপ নাম্বার।
হোয়াটসঅ্যাপে।
জি, শাখা পলাচুরি, জি ডিজাইন আছে প্রচুর, এগুলো এখন প্রচুর চলতেছে।
হ্যাঁ আচ্ছা,
এবং পলাচুরি আমাদের ঈদের পর আরো প্রচুর নামবে, বুঝছেন।
কত করে এগুলো?
এগুলো ভাই 120 টাকা করে 4 পিস, 60 টাকা জোড়া, মানে 100 টাকা থেকে আরম্ভ আর কি।
হয় না
100 টাকা থেকে 220 টাকা পর্যন্ত আছে। ইউনিক, এগুলো সব আনকমন ডিজাইন আর কি, বুঝছেন।
আনকমন ডিজাইন।
জি, আনকমন ডিজাইন ভাই, আলহামদুলিল্লাহ।
আর ভালো লাগে না ভাই, টাকা পয়সা নাই ভাই, বেকার ঘুরতে আসি ভাই, এই গরমের মধ্যে ভাই বেকার বেকার ঘুরি ভাই, ভালো লাগে না।
ভাই কিছু তাই আবার চুরি, টাকা পয়সা লাগবো না ভাই, এই ব্যবসা করেন ভাই ইনশাআল্লাহ। গরমের ভিতরে বেকার ঘুরেন না, এবার অন্তত ব্যবসা বাণিজ্যের দিকে মনোযোগ দেন।
ঠান্ডা খাইতে ইচ্ছে করে ভাই,
ঠান্ডা খাইতে ইচ্ছা করে এগুলো বেচে ঠান্ডা খাইবেন, এক জোড়া বেচবেন 1000 টাকা লাভ করবেন এগুলাতে।
তাই না?
জি ভাইয়া, এগুলা কালার গ্যারান্টি, এগুলো তাই চুরি বলে আর কি।
হ্যাঁ
এগুলো খুবই ইউনিক ডিজাইন, আনকমন ডিজাইন। আবার এগুলাকে দুবাই গোল্ড বয়েও ওইলেও বিক্রি করে।
বিক্রি করে, হ্যাঁ
জি জি, পুরো হুবহু স্বর্ণের ডিজাইন, এগুলো সব দুবাই ডিজাইন আর কি।
স্বর্ণের ডিজাইন না? কত করে এগুলো?
এগুলো ভাইয়া 250 টাকা জোড়া, 220 টাকা জোড়া, 180 টাকা জোড়া, বিভিন্ন প্রাইজের।
মাত্র। ওরে ভাই সব কটা প্যাকেট করেন,
জি ভাই, এখনই দিয়ে দেবো, সমস্যা নেই ভাইয়া।
তাই না?
জি, টাকার থেকে আরম্ভ আর কি। এগুলা কালার গ্যারান্টি 1 বছর।
90 টাকা।
জি ভাইয়া, এই যে এগুলো আছে 90 টাকা, 100 টাকা, এই ধরনের প্রাইজের আর কি।
হুম 90 টাকা।
এগুলো সব, এগুলোর ভিতরে প্রচুর কালেকশন আছে আমাদের, বুঝছেন।
হুম এই যে দেখ,
প্রচুর ডিজাইন হবে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো ছাড়াও আমাদের তো হয়তো জায়গার সংকটের কারণে দেখাইতে পারতেছি না, এগুলো ছাড়াও আরো প্রচুর আইটেম হবে আমাদের কাছে, বুঝছেন।
হুম
এই যে সব ইউনিক ডিজাইন, যে এক একটা এক এক ডিজাইন, নতুন ডিজাইন।
অনেক আইটেম না, একবারে ইউনিক।
এগুলো আমাদের মাল নামছে যে এক সপ্তাহ হয় নাই।
এক সপ্তাহ হয়েছে না?
জি ভাইয়া,
আচ্ছা, তো যারা চান ভাই এই ধরনের কালেকশন আমাদের সাথে যোগাযোগ করেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করেন।
আছেননি ভালো ভাই?
ভালো তো আছে ভাই, বেকার ঘুরতে আছে।
কি জিনিস নিয়ে এসে একটু দেখেন না ভাই, বেকার ঘোরা লাগবো না এখন, এখন কাজ করে খাইবেন, সমস্যা নেই।
হুম
স্বর্ণ নিয়ে আসছি, স্বর্ণ বেচে হ্যাঁ 2 টাকা ইনকাম করতে পারবেন।
খাইবেন। হুম
এগুলো আছে স্বর্ণের উপরে এডি পাথর আর কি, ডায়মন্ড কাট স্টোন দেওয়া আছে।
হুম হুম
এগুলোর ভিতরে প্রচুর আইটেম আছে আমাদের কাছে, বুঝছেন।
তাই না?
একদম কালার গ্যারান্টি 1 বছর।
এক বছর
এক বছর বলছে তো এক বছরে থাকবে, কম থাকবো না, পারলে বেশি থাকবে আর কি, বুঝছেন?
পারলে আরো বেশি থাকবে।
হ্যাঁ, পারলে আরো বেশি থাকবে।
আচ্ছা, কি কি আইটেম আছে আমি একটু দেখাই, এটা দেখাই।
এগুলাতে ডিজাইন আছে আরো আমাদের ভিতরে আছে আর কি, যে আরো ডিজাইন আছে, আপনারা আসেন বা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেন।
আরো ডিজাইন আছে না? আসেন, যোগাযোগ করেন, নেন,
হ্যাঁ, এইসব কালেকশনগুলো নিয়ে একটু business করতে চান আপনাদের একটু আনকমন টাইপের, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইউজ পরিমাণ সিটি গোল্ডের আইটেম আছে, বুঝছেন?
তাই না?
একটু আনকমন ডিজাইন আছে প্রচুর কালেকশন। এসব ব্যবসা করতে হলে আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আনকমন কিছু পাইবেন, ব্যতিক্রম কিছু পাইবেন মার্কেট থেকে, ইনশাল্লাহ রেটও কম পাইবেন।
ভাই,
এই তো ভাই কি করবো আর, মাল নিয়ে গবেষণা করতেছি আর কি।
তাই না? দেখাইতে আছেন কাস্টমার।
জি ভাইয়া, জি ভাইয়া, কাস্টমারে দেখাচ্ছি এগুলা খুবই।
আচ্ছা, এই যে দেখছি অনেক সুন্দর, এগুলো কত করে ভাই?
জি ভাইয়া, এগুলা ভাইয়া 100 টাকা জোড়া অনলি।
100 টাকা জোড়া অনলি না?
জি ভাইয়া, 100 টাকা জোড়া, 120 টাকা জোড়া, 150 টাকা জোড়া, এগুলো আছে 120 টাকা জোড়া।
24 টাকা।
জি, 150 টাকা জোড়া, 200 টাকা জোড়া, 220 টাকা, এগুলো আছে 250 টাকা। এক বছর কালার গ্যারান্টি, বুঝছেন?
এক বছরের কালার গ্যারান্টি না?
জি, এক বছরে কালার কিচ্ছু হবে না।
কিছু হবে না।
জি ভাইয়া, টপ আছে, দুল আছে, প্রচুর কালেকশন আছে এগুলোর ভিতরে আমাদের কাছে আর কি। এই যে এগুলো দেখেন সব ইনটেক বক্স।
একবারে ইনটেক। হ্যাঁ, দেখাইলে তো আজকে সারাদিনও দেখান যায়, শেষ।
জি ভাইয়া, এগুলো দেখাইলে সারাদিনও দেখান শেষ হইব না আর কি, এত কালেকশন আছে আমাদের কাছে।
এত কালেকশন আছে না?
জি ভাই, ভাই ভাই ভাই,
না ঠান্ডা খাইবেন এই পরিকল্পনা করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরাই হইলাম ভাই সেই ব্যক্তি যারা কিনা আমাদের থেকে মাল নিয়ে মনে করলেন গৈসা গৈসা সাবান পানি দিয়া তারপরে বিক্রি করে আর কি, বুঝছেন?
ধর ভাই। হ্যাঁ,
অনলাইনে আর কি বিক্রি করে। আমাদের এই চেনগুলো অনলাইনে অনেক চলাচল, এগুলা কালার গ্যারান্টি আমরাই দিয়ে দিই এক বছর আর কি। এগুলো একদম রাফ ইউজ করতে পারে, পানিতে ভিজিয়ে এক বছরের মতন পড়তে পারে, ঠিক আছে?
তাই না?
জি জি ভাই, আমাদের থেকেই নিয়ে আপনার হোলসেল বলে রিটেল বলে সবখানে আর কি বিক্রি করে আর কি।
কত থেকে শুরু? স্টার্ট প্রাইস কত?
স্টেট প্রাইস ভাইয়া 120 টাকা থেকে আরম্ভ, 120 টাকা থেকে 500 টাকা পর্যন্ত আছে আমাদের পিস, এক এক পিস চেন। এগুলা কালার গ্যারান্টি এক বছর। এগুলো রাফ ইউজের চেন তো একটু মানে পেন্সি কোয়ালিটি।
ভালো লাগে না ভাই, ঘুরতে আসি ভাই, কি করবো ভাই?
আর হতাশ হয়েন না ভাই, হতাশ হওয়ার দিন শেষ।
হ্যাঁ, তাই না?
জি, শুধু একবার আলভি এন্টারপ্রাইজে আসেন, কিছু বুদ্ধি দিয়ে আপনাকে ইনশাল্লাহ business করেন, আজাইরা না ঘুইরা, বুঝছেন?
হ্যাঁ,
হতাশ হওয়ার কোনো প্রয়োজন নাই, ইনশাল্লাহ আমাদের থেকে কিছু মাল নিয়ে কালেক্ট উঠান, ইনশাল্লাহ জীবনে ভালো কিছু হবে
আপনি তো কইবেন ভাই 2 লাখ 3 লাখ টাকা লইেন ভাই, টাকা নাই ভাই,
ভাই। এইসব আইটেম business করতে হলে টাকার প্রয়োজন হয় না, জি আসল লাগে মনটা আর কি, মনটা বড় হইতে হয় আর কি, আর হইলে সাহস লাগে আর কি, সাহসে হইলে জীবনে সব কিছু করা যায়।
এত টাকা লাগবে না, মনে করা যায়। আপনি 30-40 হাজার টাকা নিয়ে চলে আসেন, তাহলে কিন্তু এই ব্যবসা করতে পারবেন।
জি জি ভাইয়া, জি ইনশাল্লাহ।
অবশ্যই সরাসরি কোথায় আসবেন? ঢাকা চকবাজার আসবেন, জেলখানা রোডের পাশেই মমতাজ টাওয়ার, মমতাজ টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরে আলভি এন্টারপ্রাইজ। আলভি এন্টারপ্রাইজে আসলে এই ভাইরে পেয়ে যাবেন, এই ধরনের কালেকশন নিয়ে business করতে পারবেন।
ভাই স্বর্ণের দুল নিয়ে আসছি।
স্বর্ণের দুল
জি, মেয়েদের সবচেয়ে পছন্দের জিনিস এগুলা।
কি করবো দিয়ে?
1 বছর কালার গ্যারান্টি।
এক বছর কালার গ্যারান্টি বললাম, আমার কাছে টাকা তো নাই, ব্যবসা করতে চাইছিলাম,
জি, টাকা নাই সমস্যা নাই, ব্যবসা করতে চাইছেন তো আসেন আমার কাছে।
কিন্তু যে টাকা আছে সেই টাকা দেবেন। আমাদের 60-70 হাজার টাকা আছে,
আচ্ছা, তাহলে তার ইনশাল্লাহ কোনো অসুবিধা নাই। আপনি চাইলে অনলাইন অফলাইন দোকান কন, ব্যবসা কন, বাসাত বইও ব্যবসা করতে পারবেন, বুঝছেন?
করা যাবে না?
জি অবশ্যই।
60-70 হাজার টাকা হইলে কিন্তু ভালো টাকা প্রতি মাস আয় করা যাবে।
জি ভাইয়া, জি জি ভাইয়া অবশ্যই।
আর নাহলে আপনি 20-30 হাজার টাকা আয় করতে পারবেন। তা ভাই বেকার না বসে থেকে আপনি কিন্তু আসতে পারেন আমাদের দোকানে।
জি ভাইয়া, জি অবশ্যই আসতে পারেন আমাদের দোকানে, আমাদের দোকানে একটু ভিজিট করতে পারেন, আলভি এন্টারপ্রাইজ।
এটা ঢাকা চকবাজার মমতাজ টাওয়ারের আলভি এন্টারপ্রাইজে আসলে এই ধরনের কালেকশন পাবেন। তো দেখান তো ভাই, এগুলো কি ভাই?
কালেকশনগুলো পেয়ে যাবেন আর কি। এই যে দেখেন, এগুলো ভাইয়া ধুল, ভাইয়া ধুলের উপরে ঝুমকা, এগুলো 120 টাকা জোড়া আর কি।
দুল না? কত করে ভাই? 120 টাকা।
জি, এগুলো আছে 220 টাকা, এগুলো আছে 100 টাকা।
এগুলো এটা 220 টাকা।
জি ভাইয়া, এগুলো আছেন, এগুলো একটু ফেন্সি কালেকশন।
ধরো ভাই ফ্যান্সির গুলি মারি ব্যবসা করবো, এটা কিভাবে করা যায় এটা?
ব্যবসা করতে হলে অবশ্যই আমাদের কাছে আসতে হবে। আপনি অফলাইন করেন, অনলাইন করেন, যেখানেই করেন আমাদের কাছে আসেন, ইনশাল্লাহ কালেকশন আছে আমাদের কাছে, প্রচুর প্রচুর ডিজাইন হবে, বুঝছেন?
হ্যাঁ,
জি ভাইয়া, আমাদের থেকে নিয়ে মানুষ বিক্রি করে আর কি। আমরা হইলাম হোলসেলার আর কি, ইম্পোর্টার, নিজেরই ইম্পোর্টার।
হোলসেলার 64 জেলায় আপনারা কি দিচ্ছেন?
জি জি, 64 জেলায় আমরা দিচ্ছি।
কুরিয়ার মাধ্যমে না?
জি জি, কুরিয়ার মাধ্যমে দিচ্ছি, আবার কেউ আইসা চাইলে তাও দিতে পারতেছে, আবার কন্ডিশনও নিতে পারবে।
সরাসরি আইসাও নিতে পারবে।
জি, আমার আসার জন্য অ্যাড্রেসটা হলো, আমাদের দোকানটা হলো আপনার চকবাজার হাজী সেলিম টাওয়ারের পাশে মমতাজ টাওয়ার, দোকানের নাম আলভি এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 3, অথবা স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন।
আসার জন্য অ্যাড্রেসটা বলবেন।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, কিছু ব্রেসলেট আনছিলাম আর কি, গোল্ড প্লেটের ব্রেসলেট। এগুলোর ভিতরে আমাদের ডিজাইন আছে প্রচুর।
হুম
এগুলো আপনার 10 টাকা জোড়া দুল আরম্ভ আছে আর কি, এইসব দুলগুলো আর কি, বুঝছেন?
হুম
10 টাকা 15 টাকার ভিতরে এগুলোর ভিতরে প্রচুর আইটেম আছে আর কি।
হুম
এই যে এইসব টাইপের ব্রেসলেট আছে, তারপরে আপনার এই যে এইসব কোয়ালিটি দুলগুলো আছে, ঝুমকাগুলো আছে, এগুলো কালার গ্যারান্টি 1 বছর, পুরো সদ্দা ব্যান্ডের 1 বছরের কালার গ্যারান্টি।
হুম এক বছরের কালার গ্যারান্টি। হুম
এবং এগুলো সোয়াদে নষ্ট হবে না আর কি। সুই সুতো আছে 15 টাকা জোড়া।
হুম
যে দেখেন, এগুলোর ভিতরে প্রচুর ডিজাইন হবে আর কি।
প্রচুর ডিজাইন হবে না?
জি জি, তারপরে কিছু পাথরের আইটেম দেখাবো আর কি।
হুম হুম।
এই যে পাথরের